রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে সাবরুমের দিকে। অনেকদিন পর সাবরুম যাব। প্ল্যান ছিল আজকে সাবরুমের মৈত্রী সেতুতে যাওয়ার, কারণ বাংলাদেশ সরকার পরিবর্তনের পর মৈত্রী সেতুতে আর যাওয়া হয়নি। তো ওখানকার দৃশ্য কেমন রয়েছে বা উদ্বোধন কবে হতে পারে ভাবছিলাম সেই নিয়ে একটা আপডেট দেবো, সঙ্গে মনোরম। তো প্রিয় দর্শক, এসে পৌঁছে গেলাম সাবরুম। সামনেই দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ড রয়েছে, Sabroom one point five কিমি, Hindu Bangla Maitri Setu, Feni Setu, just two কিমি দূরে আছি। তো নিয়ে যাবো আজকেও মৈত্রী সেতুতে। সাবরুম, সোজা সাবরুম, আর রাইট সাইডে বাংলাদেশ সে লেখা রয়েছে। আমার রাইট সাইডে রয়েছে মৈত্রী সেতুর রোড। এদিক দিয়ে এখন যাওয়া, আমি যেদিকে যাচ্ছি এটাই মৈত্রী সেতুর রুট, বাট এদিকে যাওয়া এখন পসিবল কিনা একটু জিজ্ঞেস করে দেখি। দাদা, এই রোডটা দেখি মৈত্রী সেতুতে যাওয়া যায় না এখন ব্লক করে রাখছে কি?
এটা তো হ্যালো, আচ্ছা রাখো কদ্দূর।
আপনার বাড়ি এখানে নেই আপনার?
নিয়ত বাংলাদেশের এই যে রুট এটা আছে, এই রুটে আমার কিন্তু অম অফ করে দিচ্ছে
মৈত্রী সেতুটা আগে তো যাওয়া যেত এখন।
এইটা এই রুটটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ওই যে রুটটা কালভার্ট এটা আছে, এটা তো মনে হয় এখন অফ করে দিচ্ছে মনে হয়।
বুঝছি। হুম,
বাংলাদেশে হার করে এটা ইয়ে আছে না, ইন্ডিয়ার বাংলা ইয়ে আছে না,
না না এমনি ব্রিজ অব্দি যেতে পারবো নি এই রোড দিয়ে,
বিদ্যুৎ যেতে পারবেন, এগুলো যেতে পারবেন, সেগুলো যেতে।
বুঝছি। ঠিক আছে, দেখি যদি এই রোডে যাওয়া যায় তাহলে পুরো সিনারিওটা আপনাদের দেখাতে পারবো। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন হয়তো যে ল্যান্ড ফোর্ট সাবরুম, সে দৃশ্য নিশ্চয় দেখতে পাচ্ছেন। এখানে গেট লাগানো আছে, তো জানি না গেটের ভিতরে যাওয়া যাবে কিনা। তো মৈত্রী সেতু থেকে অনেক দূরে গেট লাগিয়ে দেওয়া হয়েছে, সে দৃশ্য দেখছেন।
তাহলে इतना बड़ा चेंज हो गया।
जा सकते हैं? Not allowed. কেন যাওয়া যায় না? পারমিশন দিলে যাওয়া যায় নাকি? হুম
इसके अंदर वही जा सकता है, इसमें जो काम रहेगा तभी।
হুম
वृक्ष पे,
जिसका काम है इधर और स्टाफ जो और नहीं जा सकता,
हाँ बस वो वृक्ष पे घूमने के लिए जाएगा इधर से।
उस तरफ से जाना पड़ेगा।
हाँ, इधर से जाता है सब।
अच्छा, अभी काम चल रहा है क्या?
हाँ।
ना, काम बंद है अभी, क्योंकि बांग्लादेश का बांग्लादेश का गवर्नमेंट चेंज हुआ इसलिए काम बंद नहीं ना ना
नहीं, आज तो बंद है। नहीं, काम बंद नहीं है, लेकिन आज बंद है।
लेकिन कब या चालू कब हो सकता है?
चालू तो चौदह तारीख को चालू होने वाला था, तो नहीं अगला चौदह।
अगस्त का, अगस्त का चौदह।
हाँ, अगर चौदह अगस्त को चालू होने वाला था, वही लफड़ा लेके स्टॉप।
उस तरफ का जो झमेला हुआ बांग्लादेश में, বাইরেতে একটু দৃশ্য নিচ্ছে আপনাদের জন্য। ঠিক আছে, খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে সে দৃশ্য দেখছেন। Land port Sabroom main main gate এ পর্যন্ত সবাই সঙ্গে থাকুন। তো দর্শক, মৈত্রী সেতুর পাশাপাশি এসে গেলাম। আমার লেফট সাইডে রয়েছে বিএসএফ ক্যাম্প, আর রাইট সাইডের যে ওয়াল দেখছেন এটা এক্সপোর্ট ইম্পোর্ট এবং কাস্টম অফিস ও ইমিগ্রেশন অফিসের বাউন্ডারি। আর উপরে দেখছেন মৈত্রী সেতু, পাশে একটা সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এখন ছায়াতে বাইকটা রাখছি একটু। তো চলুন আমি সিঁড়ি বেয়ে উপর দিকে উঠবো মৈত্রী সেতুতে। তো বহু কাঙ্ক্ষিত একটা জায়গা। আপনাদের বাড়ি এখানে? কত বছর দোকান করেন এখানে?
এক বছর দেড় বছর, এক বছর দুই মাস।
এক বছর মতো। এখানে কাজ এখনো চালু আছে মৈত্রী সেতু?
হ্যাঁ।
হ্যাঁ, টুকিটাকি চলছে এখনো।
তো কখন উদ্বোধন হতে পারে বলতে পারেন?
এটা তো কইতাম পারি না।
ওইদিকে মানে বাংলাদেশে যে একটা সরকার চেঞ্জ হওয়ার পরে একটু সমস্যা নাকি?
বাংলাদেশে এখনো, হুম, বাংলাদেশে কাজ চলে এখনো।
সমস্যা এখন।
বাংলাদেশ সাইডেও কাজ চলে,
হ্যাঁ, উপরে গেলে দেখবেন।
গেলে দেখা যাবে না?
হুম,
ঠিক আছে, দোকান চলে মোটামুটি।
চলে মোটামুটি।
শুনতে পেয়েছেন যে দেখাবো আপনাদের আমিও। বললেন যে বাংলাদেশে এখনো কাজ চলছে বাংলাদেশের সাইটে, সে দৃশ্য দেখাবো। আমি সিঁড়ি বেয়ে উপর দিকে উঠছি, আর পাশেই দেখছেন যে মৈত্রী সেতু দৃশ্য।
ইন্ডিয়া বাংলাদেশের একটা অবশ্যই বলা চলে একটা বড় প্রজেক্ট ভারত বাংলাদেশের। তো সে প্রজেক্টের দৃশ্য দেখছেন, ল্যান্ডপোর্ট সাবরুম, সামনে custom office, immigration office, immigration centre দেখছেন, সেই ইমিগ্রেশন অফিস খুব সুন্দরভাবে। তো বহুদিন পর আবার আসলাম। অ্যাকচুয়ালি মেইন ব্যাপার হলো বাংলাদেশের সরকার চেঞ্জ হওয়ার পর প্রথম আসলাম এখানে। আমার একটা ভীষণ একটা জানার ইচ্ছে ছিল যে এত বড় একটা প্রজেক্ট ভারত বাংলাদেশের উভয় দেশের বাণিজ্যের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসবে, সেই প্রজেক্টটা এখন কি অবস্থায় রয়েছে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক নেগেটিভিটি দেখতে পাই ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে, বাট বাংলার বন্ধনের পক্ষ থেকে আমি সবসময় পজিটিভটাই ভাবি যে প্রতিবেশী দুটো দেশের মধ্যে খুব সুন্দর সম্পর্ক হওয়া উচিত এবং তাতে উভয় দেশেরই লাভ। তো এখানে এসে আমি যতটুকু দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, একদম পরিষ্কারভাবে বলতে পারি যে বাংলাদেশের দিকে কাজ এখনো এখানে কাজ চলছে, শ্রমিকরা কাজ করছেন, সে দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন সামনে এই যে শ্রমিকদের দেখা যাচ্ছে, নির্মাণ কাজ চলছে। অর্থাৎ এই প্রজেক্টের কোনো রকমের সমস্যা হয়নি বা হচ্ছে না। যতটা আমরা সোশ্যাল মিডিয়াতে যতটা দেখি যে উভয় দেশের মধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে যে তর্ক বিতর্ক, জোর তর্ক বিতর্ক, নেগেটিভিটি থাকে, সেগুলো সত্যিকার অর্থে যদি জায়গায় আসি যে, তাহলে অবশ্যই বলতে পারি যে না, বাস্তবে এত নেগেটিভিটি নেই। আমি পাশে আপনাদের দেখাই, এদিকটা হলো ইন্ডিয়ার সাইড, Feni নদীর এপার, আর ঠিক Feni নদীর অপর পারে বাংলাদেশের সাইড। ওইখানে বাংলাদেশের মানুষকে দেখতে পাচ্ছি যে বড়শি দিয়ে মাছ ধরছেন, আপনারাও তো দেখতে পাচ্ছেন। এটা রামগড়, বাংলাদেশের রামগড়, একদম রামগড় দৃশ্য দেখছেন। এবং আরও অনেকগুলো মানুষ রয়েছেন যারা বড়শি দিয়ে মাছ ধরছেন Feni নদীতে, বাংলাদেশের সাইডের রামগড়ের মানুষ। এবং ওই দিক থেকে রামগড়ের গাড়ির হর্ন আমি স্পষ্ট শুনতে পাচ্ছি এবং কিছু গাড়িকেও দেখতে পাচ্ছি যেগুলো মুভমেন্ট হচ্ছে বাংলাদেশের সাইডে। তো প্রিয় দর্শক, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক নেগেটিভিটি দেখি ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। আমরা যখন ফেসবুক বা ইউটিউবে যাই যে ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ হচ্ছে বা যুদ্ধ লেগে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু অরিজিনালি যদি একদম অরিজিনাল জায়গা যদি দাঁড়ায় আমরা বর্ডারে এসে ভারত বাংলাদেশের যে বৃহৎ প্রজেক্টগুলো রয়েছে উভয় দেশের সরকারের, সে প্রজেক্টগুলোর পাশে এসে যদি দাঁড়াই, আসলে কোনো পরিবর্তন নেই, ঠিক আগের মতো সেমভাবে কাজ চলছে। আমি এখন মৈত্রী সেতুর উপর আছি, সে দৃশ্য দেখছেন Feni নদীর উপর একটা অন্যতম বৃহৎ প্রজেক্ট ইন্ডিয়া বাংলাদেশের বিজনেসের জন্য। সে পিছনে বাংলাদেশের কনস্ট্রাকশন হিউজ কাজ চলছে সম্পূর্ণভাবে, শত শত শ্রমিকরা কাজ করছেন এখানে, সে দৃশ্য দেখতে পাচ্ছি। তো Feni নদীর অপর পারের দৃশ্য দেখছেন বাংলাদেশের, পুরোদমে কাজ চলছে এখনো।